Hi, good morning everyone, welcome to BUNIYAAD STUDY CARE. So guys, এনটিপিসির form fill up চলছে, তোমরা সবাই জানো। তো তোমাদের মধ্যে সবচেয়ে বেশি কনফিউশন যেটা হচ্ছে যে কোনটাতে অ্যাপ্লাই করবে, অর্থাৎ কোন জোনে তোমরা অ্যাপ্লাই করবে। ওকে, অনেকগুলো জোন আছে এখানে, তো এটা একটা বড় সমস্যা, অর্থাৎ কোন জোনে কাট অফ কেমন যাচ্ছে, কোন জোনে কতগুলো ভ্যাকেন্সি আছে, তো সেই দিকটা কিন্তু অবশ্যই মাথায় রেখে তবেই কিন্তু অ্যাপ্লাই করতে হবে। আদারওয়াইজ কিন্তু এমন একটা জোনে অ্যাপ্লাই করে দিলে সেখানে দেখা গেল যে অনেক বেশি কম্পিটিশান। ওকে, তো কম্পিটিশান যেখানে কম আছে এবং ভ্যাকেন্সি যেখানে বেশি আছে, এই দিকগুলোকে মাথায় রেখেই কিন্তু আমাদেরকে অ্যাপ্লিকেশনটা করতে হবে। সো ইন this video আমি তোমাদের জন্য একটা হেল্প করে দিয়েছি, that is কি এখন এই অবধি মানে টিল ডেট, অর্থাৎ সেভেন এইট অক্টোবর অবধি যতগুলো ফর্ম ফিল আপ হচ্ছে এবং কোন কোন জোনে কত বেশি ফর্ম ফিল আপ হচ্ছে, কতগুলো ভ্যাকেন্সি আছে, আমি সম্পূর্ণটাই তোমাদের সামনে প্রেজেন্ট করছি। তো ঠিক আছে, তোমরা ভিডিওটাকে শেষ অবধি দেখো। I think you will get an idea to apply idea before applying for the post, okay, or or applying in the zone. তোমরা যে জোনে অ্যাপ্লাই করতে চাও সেই জোন কোনটা পারফেক্ট হবে তোমরা নিজেরাও ডিসিশন নাও, আর আমি এখানে কিছু ক্লু দিয়ে দিচ্ছি, তো তোমাদের কিন্তু হেল্প হবে। ঠিক আছে, তো ভিডিওটাকে লাস্ট অবধি দেখো, আর অবশ্যই তোমরা সঠিক একটা জোনকে সিলেক্ট করো এবং যেখানে প্রচুর ভ্যাকেন্সি আছে। ঠিক আছে, তো চলো ভিডিওটাকে স্টার্ট করা যাক। ওকে, তো গাইস এখানে তোমরা দেখো, আমি তার আগে তোমাদেরকে একটু অ্যানালাইজেশনের আগেই বলে দিচ্ছি যে মোটামুটি কোন কোন জোনগুলো সেফ এবং কোন কোন জোনগুলো একটু রিস্ক জোন আছে। ঠিক আছে, তো এটাকে আমি তোমাদের সামনে পরে ডিসকাস করে দিচ্ছি। তো চলো আমরা আগে আগে একটু এর পুরো অ্যানালাইজেশনটা দেখি, জোন ওয়াইজ অ্যানালাইজেশনটাকে দেখি, তাহলে আমরা বুঝতে পারবো। দেখো, আমি তোমাদেরকে এখানে মোটামুটি দশটি জোনের কথা বলেছি, দশটি জোন which এই জোনগুলোতে কিন্তু সবসময় বেশি ভ্যাকেন্সি থাকে, আর এই জোনগুলোতে কিন্তু অ্যাপ্লাই করা মানে অ্যাপ্লাই করলে ভালো, এবং এখানে সিট সংখ্যা বেশি থাকে এবং এখানে কম্পিটিশান কিন্তু তুলনামূলকভাবে কম হয়। ঠিক আছে, তো আমি প্রথমেই বলে দিচ্ছি কতগুলো কোন জোনে কতগুলো সিট আছে সেটা আমি তোমাদেরকে একবার বলে দিচ্ছি। টোটাল সিট যদিও এখানে বলা আছে টোটাল সিটের কথা, দেখো টোটাল সিটটা মেনশন করাই আছে। টোটাল পোস্ট কিন্তু হচ্ছে আট হাজার একশো তেরোটি পোস্ট। ঠিক আছে, এটা হচ্ছে টোটাল পোস্ট। আর লাস্ট ডেট কবে আছে তোমাদের, যেটা গ্র্যাজুয়েশনের জন্য আর কি, গ্র্যাজুয়েট গ্র্যাজুয়েটদের জন্য যে লাস্ট ডেট যেটা আছে সেটা কিন্তু হচ্ছে তেরো তারিখ, অর্থাৎ তেরো তেরোই অক্টোবর দু হাজার চব্বিশ অবধি কিন্তু এটা লাস্ট ডেট। ওকে, তো আর আমি অ্যানালাইজেশনটা দেখিয়ে দিচ্ছি। আর যেটা আন্ডার গ্র্যাজুয়েট যেটা আছে, আন্ডার গ্র্যাজুয়েট সেটা কিন্তু কুড়ি তারিখ অবধি, ঠিক আছে, টোয়েন্টি কুড়ি তারিখ অবধি কিন্তু সেটার ফর্ম ফিল আপের ডেট আছে। ঠিক আছে, তো চলো আমরা একবার অ্যানালাইজেশনটা দেখে নিই। ঠিক আছে, দেখো এখানে অ্যানালাইজেশনে কি বলেছে। দেখো কলকাতাতে এখনও অবধি আমি কিন্তু একটা আনুমানিক সার্ভে করে তোমাদেরকে বলছি, ঠিক আছে, তোমরা কিন্তু আরও অন্য জায়গা থেকেও ক্লু নিতে পারো। আমি একটা সার্ভে করা, অর্থাৎ গতকাল অবধি যতগুলো ফর্ম ফিল আপ হয়েছে সেই ক্যাফেগুলোতে একটা রিপোর্ট, একটা সার্ভে করেই কিন্তু আমি তোমাদেরকে বলছি। ঠিক আছে, তো দেখো কলকাতা জোন, কলকাতা জোনে সবচেয়ে বেশি সংখ্যক পোস্ট আছে। পোস্ট সংখ্যা কত? কলকাতা জোনে পোস্ট সংখ্যা হচ্ছে তেরোশো বিরাশিটা, ঠিক আছে। আর এখন অবধি ফর্ম ফিল আপ কতগুলো হয়েছে? এখন অবধি ফর্ম ফিল আপ হয়েছে কিন্তু এক লাখ আশি হাজার, এক লাখ আশি হাজার কিন্তু ফর্ম ফিল আপ হয়েছে কলকাতা জোনে, ঠিক আছে। সিট সংখ্যা কত? তেরোশো বিরাশি। তারপর দেখো মুম্বাই জোনে, মুম্বাই জোনে এখানে দেখো মুম্বাই জোনে টোটাল পোস্ট কতগুলো? মুম্বাই জোনে পোস্ট সংখ্যা হচ্ছে কিন্তু আটশো সাতাইশ, অর্থাৎ এইট হান্ড্রেড টোয়েন্টি সেভেনটা পোস্ট কিন্তু ওখানে আছে। আর অ্যাপ্লিকেশান অ্যাজ অফ নাও কতগুলো জমা পড়েছে? অ্যাপ্লিকেশান অ্যাজ অফ নাও জমা পড়েছে এক lakh sixty eight thousand application কিন্তু জমা পড়েছে, ঠিক আছে। তাহলে দেখো চার নম্বর সরি তিন নম্বরে আমরা দেখি ভুবনেশ্বর, উড়িষ্যার ভুবনেশ্বরে কতগুলো পোস্ট আছে? পোস্ট সংখ্যা কিন্তু হচ্ছে সাতশো আটান্নটি পোস্ট আছে, ঠিক আছে। অ্যাপ্লিকেশান টিল ডেট কতগুলো জমা পড়েছে? অ্যাপ্লিকেশান জমা পড়েছে এক লাখ আঠাইশ হাজার, ঠিক আছে। অ্যান্ড বিলাসপুর, বিলাসপুরে কতগুলো দেখো, বিলাসপুরে হচ্ছে ছশো উনপঞ্চাশটি সিট আছে, ঠিক আছে। আর টোটাল অ্যাপ্লিকেশান এখনও অবধি কতগুলো পড়েছে? এক lakh thirty one thousand nearly, okay. তারপরে চলো আহমেদাবাদে, আহমেদাবাদে দেখো, আহমেদাবাদ অর্থাৎ আহমেদাবাদে কতগুলো পোস্ট আছে? আহমেদাবাদে পোস্ট সংখ্যা হচ্ছে কিন্তু পাঁচশো ষোলো, sorry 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 আহমেদাবাদে পাঁচশো ষোলো না, এটাও পাঁচশো ষোলো ঠিকই আছে, আহমেদাবাদেও পাঁচশো ষোলো। পাঁচশো ষোলোটিতে এখনও অবধি কতগুলো অ্যাপ্লিকেশান হয়েছে? নিয়ারলি নাইনটি থ্রি থাউজেন্ড কিন্তু অ্যাপ্লিকেশান পড়েছে আহমেদাবাদে, ঠিক আছে। তারপরে চলো গুয়াহাটিতে, গুয়াহাটিতেও সেম আহমেদাবাদের মতোই সিট সংখ্যা, সেটা হচ্ছে পাঁচশো ষোলোটি সিট আছে আহমেদাবাদে। তো অ্যাপ্লিকেশান সরি গুয়াহাটিতে অ্যাপ্লিকেশান এখনও অবধি কতগুলো পড়েছে? এক লাখ দু হাজারের মতন অ্যাপ্লিকেশান কিন্তু পড়েছে গুয়াহাটিতে, ঠিক আছে। আর সাত নম্বরে দেখো বেঙ্গালুরু, বেঙ্গালুরুতে কতগুলো? বেঙ্গালুরুতে টোটাল ভ্যাকেন্সি আছে কিন্তু চারশো ছিয়ানব্বইটি, অর্থাৎ ফোর হান্ড্রেড নাইনটি সিক্সটা ভ্যাকেন্সি কিন্তু আছে। আর এখনও অ্যাপ্লিকেশান কতগুলো পড়েছে? নাইনটি ওয়ান থাউজেন্ড অ্যাপ্লিকেশান মোটামুটি পড়েছে বেঙ্গালুরুতে, ওকে। তো তারপর দেখো আট নম্বরে সেকেন্দ্রাবাদ, সেকেন্দ্রাবাদে কতগুলো ভ্যাকেন্সি? ভ্যাকেন্সি সংখ্যা হচ্ছে সেকেন্দ্রাবাদে ফোর হান্ড্রেড সেভেন্টি এইটটা পোস্ট কিন্তু সেকেন্দ্রাবাদে আছে। আর total application as of now till date কতগুলো পড়েছে? টোটাল অ্যাপ্লিকেশন পড়েছে কিন্তু eighty three thousand nearly, okay, approximately eighty three thousand পড়েছে। কারণ এখনও বাড়ছে যেহেতু, সেহেতু আমি তোমাদেরকে এক্স্যাক্ট সংখ্যাটা দিতে পারছি না। এক্স্যাক্ট সংখ্যাটা অ্যাপ্লিকেশনের ডেট পার মানে অ্যাপ্লিকেশন ডেট ক্লোজ হয়ে গেলে আমরা একটা আনুমানিক তখন একটা অ্যাপ্রক্সিমেট ডেট তোমাদেরকে দিতে পারবো। আদারওয়াইজ এখন যেহেতু একটা অনগোয়িং প্রসেসের মধ্যে চলছে, এখনও প্রতি সেকেন্ডে প্রতি মিনিটে কিন্তু বিভিন্ন জায়গা থেকে অ্যাসপিরেন্টরা ক্যান্ডিডেটরা কিন্তু অ্যাপ্লাই করছে। That is why আমরা কিন্তু কারেক্ট কোনো ইনফরমেশন পাচ্ছি না। All this data are given on the basis of approximation, on the basis of hypothesis, okay. চলো সার্ভে, উনিশ নয় নম্বরে দেখো কি আছে, চেন্নাই। চেন্নাইতে টোটাল পোস্ট আছে চারশো ছত্রিশটি পোস্ট চেন্নাইতে আছে। অ্যাপ্লিকেশন কতগুলো পড়েছে? অ্যাপ্লিকেশান পড়েছে সিক্সটি সেভেন থাউজেন্ড নিয়ারলি, ঠিক আছে। আর চণ্ডীগড়ে দেখো, চণ্ডীগড়ে টোটাল পোস্ট হচ্ছে কিন্তু চারশো দশ, আর অ্যাপ্লিকেশন কতগুলো পড়েছে? এক লাখ ছ হাজার অ্যাপ্লিকেশন পড়েছে কিন্তু। দেখো এখানে কিন্তু একটা মারাত্মক কন্ডিশন আমি দেখি এখানে পুরো এই ইয়েটা দেখেই বুঝতে পারছি আমি, ঠিক আছে, সংখ্যাটা দেখেই বুঝতে পারছি যে এটা সত্যি এখানে ভ্যাকেন্সির তুলনায় অনেকগুলো অ্যাপ্লিকেশন কিন্তু জমা পড়েছে, ঠিক আছে। তো তোমরা এখানে একবার দেখে নাও, আমি আরেকবার তোমাদেরকে রিক্যাপ করে দিই। দেখো কলকাতাতে সবচেয়ে বেশি সিট সংখ্যা আছে তেরোশো বিরাশিটি, পড়েছে কতগুলো? কলকাতায় পড়েছে কিন্তু এক লাখ আশি এক লাখ আশি হাজার। আর মুম্বাইতে সেকেন্ড বেশি সংখ্যক ভ্যাকেন্সি আছে মুম্বাইতে, মুম্বাইতে পড়েছে কতগুলো ভ্যাকেন্সি? আটশো সাতাইশ, পড়েছে কত? এক lakh sixty eight one lakh sixty eight thousand. And ভুবনেশ্বরে seven five eight, কতগুলো ফর্ম ফিল আপ হয়েছে as of now? One point two eight lakh two eight lakh. তারপরে বিলাসপুরে কতগুলো? সিক্স হান্ড্রেড ফোরটি নাইন, পড়েছে কতগুলো অ্যাপ্লিকেশান? এই যে বিলাসপুরে পড়েছে one point three one lakh. তারপরে কত? আহমেদাবাদে কতগুলো? ফাইভ হান্ড্রেড সিক্সটিন, কতগুলো? নাইনটি থাউজেন্ড পড়েছে। আর গুয়াহাটিতে ফাইভ হান্ড্রেড সিক্সটিন, এখানে পড়েছে one lakh zero one lakh two thousand. আর বেঙ্গালুরুতে four hundred ninety six total post and কতগুলো অ্যাপ্লিকেশন পড়েছে? Ninety one thousand. And সেকেন্দ্রাবাদে কতগুলো? Four seventy eight post and application submitted eighty three thousand nearly. And চেন্নাইতে কতগুলো? Four hundred thirty six hundred হচ্ছে, ফোর হান্ড্রেড থার্টি সিক্সটা হচ্ছে পোস্ট অ্যান্ড অ্যাপ্লিকেশন সাবমিটেড হয়েছে সিক্সটি সেভেন থাউজেন্ড। অ্যান্ড চণ্ডীগড়ে হচ্ছে পোস্ট সংখ্যা four hundred ten and application till date submitted হচ্ছে one point zero six lakh. Okay, তো this is the report. এখন এই কন্ডিশনের মধ্যে দিয়ে কিন্তু আমাদের জোন ওয়াইজ কিন্তু অ্যাপ্লিকেশান এবং পোস্ট এরকম একটা কন্ডিশন চলছে, ঠিক আছে। তো এটা তো থাকবেই, তোমরা এখান থেকে চুজ করে নেবে তোমাদের শুধুমাত্র যেখানে ভ্যাকেন্সি আছে বা শুধুমাত্র যেখানে সিট সংখ্যা বেশি বা ধরো যেখানে যে জোনটা তোমার ফেভারিট জোন, এমনটা তো নয়। তোমরা ওভারঅল একটা একটা হাইপোথেসিস বের করে নিয়ে ওভারঅল একটা ডিসিশন নিয়ে তোমরা পার্টিকুলার জোনটাতে অ্যাপ্লাই করবে যাতে তোমাদের সব দিক থেকে সুবিধা হয়, ঠিক আছে। তো চলো আমি এর সাথে সাথে তোমাদেরকে আরেকটা ইনফরমেশান দিয়ে নেই, যে জোনগুলোতে তোমরা করবে, মানে আমার একটা সাজেশান দিয়ে দিচ্ছি যে জোনগুলোতে তোমরা করবে এবং যে জোনগুলোতে তোমাদের করা উচিত হবে না, সেরকম একটা তালিকা আমি তোমাদেরকে এখানে দিয়ে দিচ্ছি। তো দেখো দেখো এখানে কি বলেছে, সেফ জোন আমি বলেছি সেফ জোন। তো যে জোনগুলোতে অ্যাপ্লাই করা মোটামুটি সেফ আর যে জোনগুলোতে অ্যাপ্লাই করা একটু কঠিন, ঠিক আছে, যেখানে অ্যাপ্লাই না করাই ভালো আমার মতে, অ্যাকর্ডিং টু মি। তো তোমরা অবশ্যই চিন্তা ভাবনা করে অ্যাপ্লাই করবে। তো এখানে আমি সেফ জোনের একটা তালিকা তৈরি করেছি। দেখো সেফ জোনের ক্ষেত্রে প্রথম যে এখনও অবধি যে জায়গাটা অনেক বেশি সেফ সেটা হচ্ছে কলকাতা জোন, ঠিক আছে? কলকাতা জোন কিন্তু এখনও অবধি সেফ আছে, ঠিক আছে? কলকাতা জোনে তেমনটা অ্যাপ্লিকেশন পড়েনি, তোমরা যদি আগের ডেটাটা দেখো, আগের রিপোর্টটা দেখো তাহলে বুঝতে পারবে। সেকেন্ড যেটা আমার মনে হচ্ছে Guwahati. Guwahati is one of my favourite zones and Guwahati is also very good zone যেখানে অ্যাপ্লাই করা যায়। সেখানে গত বছর কিন্তু গত এই রিক্রুটমেন্টে কিন্তু গুয়াহাটিতে কাট অফ অনেক কম গেছে, ঠিক আছে? তো ইদানিং যেটা রিপোর্ট পাওয়া যাচ্ছে সেটা হচ্ছে গুয়াহাটিতে কিন্তু ইদানিংকালে অর্থাৎ কাল পরশু এবং কয়েকদিন ধরে দেখা যাচ্ছে যে ফর্ম সংখ্যা কিন্তু বাড়ছে, অর্থাৎ গুয়াহাটিতে কিন্তু অ্যাপ্লিকেশনের সংখ্যা বেশি হচ্ছে, ঠিক আছে? তো সেটা একটু মাথায় রাখবে। তবুও গুয়াহাটি কিন্তু one of the safest zones. তারপরে দেখো তিন নম্বরে জম্মু অ্যান্ড কাশ্মীর। তো জম্মু অ্যান্ড কাশ্মীর যেমন এর সুন্দর বাদিয়া, সুন্দর সৌন্দর্য আছে, অনেকেই পছন্দ করতে পারে জম্মু অ্যান্ড কাশ্মীর যাওয়া, সেখানেও কিন্তু ভিড় অনেকটাই কম। So you can apply for that zone also, সেখানেও অ্যাপ্লাই করতে পারো। আর চার নম্বরে কি আছে? চেন্নাই। চেন্নাই এটাও একটা সেফ জোন, ঠিক আছে? তোমরা সাউথ ইন্ডিয়ার এই জোনটাকে চুজ করতে পারো, কারণ সাউথ ইন্ডিয়াতে কি হয়, সাউথ ইন্ডিয়ান যারা আছে ওখানকার পার্টিকুলার যারা অ্যাসপিরিয়েন্স আছে, ক্যান্ডিডেটস আছে, তারা সংখ্যাটা খুব কম, ঠিক আছে? তো সেক্ষেত্রে এই যে এই জোনটা কিন্তু অনেকটা সেফ। আর কি আছে? ভুবনেশ্বর। ভুবনেশ্বর পাঁচ নম্বরে, এটা একটা, এটাও মোটামুটি সেফ জোনের মধ্যে আছে। তো এই জোনগুলোর মধ্যে তোমরা কিন্তু অ্যাপ্লাই করতে পারো, ঠিক আছে? Best of my knowledge and my survey আমি বলতে পারছি যে এই কয়েকটি পাঁচটি জোন কিন্তু মোটামুটি সেফ আছে, ঠিক আছে? তো তোমরা আর একবার স্টাডি করে আর একবার চিন্তা ভাবনা করে এই পার্টিকুলার জোনগুলোতে অ্যাপ্লাই করবে। আর যে জোনগুলোতে আমি বলবো না যে তোমরা অ্যাপ্লাই করো, সেই জোনগুলো কি? সেই জোনগুলোর মধ্যে টপমোস্ট যে জোনটা হচ্ছে সেটা হচ্ছে মুজাফফরপুর, ঠিক আছে? এটাতে অ্যাপ্লাই করবে না, মুজাফফরপুর এই জোনটাতে অ্যাপ্লাই না করা ভালো, ঠিক আছে? বিহারের মুজাফফরপুর এখানে অ্যাপ্লাই না করা ভালো, এটা একটা রিস্কি জোন। তারপর হচ্ছে পাটনা, পাটনা একটা রিস্কি জোন। তারপরে হচ্ছে শিলিগুড়ি, শিলিগুড়িতেও প্রচুর পরিমাণে ফর্ম জমা পড়ছে, কিন্তু ভ্যাকেন্সি অনেকটাই কিন্তু শিলিগুড়িতে কম, ঠিক আছে? তো শিলিগুড়িতে না করা ভালো। আর হচ্ছে গোরখপুর, ওকে, উত্তরপ্রদেশের গোরখপুর অ্যান্ড উত্তরপ্রদেশের প্রয়াগরাজ, ওকে, প্রয়াগরাজ, এই উত্তরপ্রদেশের গোরখপুর, প্রয়াগরাজ, দেখো এখানে যদি তোমরা দেখো রিস্কিয়েস্ট যে জোনসগুলো আছে, রিস্কিয়েস্ট জোনগুলো মেনলি কিন্তু কোন কোন স্টেটের মধ্যে আছে? এক হচ্ছে বিহার প্লাস ইউপি, কারণ দেখবে তোমরা বিহার আর ইউপির যারা স্টুডেন্ট আছে, যারা ক্যান্ডিডেট আছে, তারা কিন্তু প্রচুর পড়াশোনা করে বেসিক্যালি রেলওয়ের জন্য, ঠিক আছে? আর এই যে প্রয়াগরাজ এবং মুজাফফরপুর এবং পাটনা, বিভিন্ন জায়গায় কিন্তু অনেক কোচিং ইনস্টিটিউট আছে, অর্থাৎ কোচিংয়ের হাফ কিন্তু এই জায়গাগুলো, ঠিক আছে? আমি বলছি না মানে বাকি জায়গার অ্যাসপিরেন্টরা মানে তেমন পরিমাণে প্রিপারেশন নিচ্ছে না, অবশ্যই খুব প্রিপারেশন নিচ্ছে, ঠিক আছে? তবুও কিন্তু বলতে পারি যে বিহার পাটনা, যদি আমরা আমরা আমার রেলওয়ে সার্ভিসের ক্ষেত্রে দেখি, বিহার এবং পাটনার মানুষজন কিন্তু প্রচুর পরিমাণে রেলওয়েতে আছে, তো তাদের রেলওয়ের প্রতি একটা কিন্তু ইনক্লাইনেশন অনেক বেশি আছে। তো এই জায়গাগুলোতে ওই জন্যই I think ভিড় জমে যায়, ঠিক আছে? তো এই জায়গাগুলোকে অর্থাৎ এই জোনগুলোকে তোমরা যদি অ্যাভয়েড করো করতে পারো, কারণ এগুলো হচ্ছে রিস্কিয়েস্ট জোনস, ঠিক আছে? তো গাইস ডিসিশন তোমাদের উপর ছাড়লাম, আমি আমার একটা অ্যাজাম্পশন, একটা সার্ভের বেসিসে তোমাদেরকে এই ডেটাগুলো দিলাম, রিপোর্টগুলো দিলাম দুটোতেই, ঠিক আছে? এটা আমি আবারও বলছি তোমাদেরকে, এটা কিন্তু একদম একদম কংক্রিট কোনো ডেটা নয়, এটা পুরোপুরি একটা অ্যাজাম্পশনের উপর এবং একটা হাইপোথিসিসের উপর এবং সার্ভের উপর বেস করে কিন্তু একটা ডেটা আমি তোমাদেরকে দিলাম, ঠিক আছে? তোমরা অবশ্যই অ্যাপ্লাই করার আগে আর একবার চিন্তা ভাবনা করবে, আর একবার বিভিন্ন সোর্স থেকে ডেটা কালেক্ট করে তবেই কিন্তু তোমরা অ্যাপ্লাই করবে, ঠিক আছে? তো ছাড়ছি এখানেই। আমি যিশু স্যার, ওকে, আর বুনিয়াদ স্টাডি কেয়ারে তোমাদেরকে ধন্যবাদ জয়েন হওয়ার জন্য, এবং যারা যারা এখনও আমার চ্যানেলের সাথে যুক্ত হওনি তারা অবশ্যই যুক্ত হয়ে যাও। আর এনটিপিসির ক্লাস কিন্তু কয়েকদিনের মধ্যে শুরু হয়ে যাবে, and you continue to follow my channel, okay? তো ঠিক আছে গাইস, ছাড়ছি এখানে, দেখা হবে তোমাদের সাথে নেক্সট ভিডিওতে। Bye bye, I am signing off.